এবছর আসলে আমার কাছে মনে হচ্ছে যে প্রশ্ন স্ট্যান্ডার্ড, প্রশ্ন আসলে যারা ভালো পারে তাদের জন্যই হয়েছে,
ভালো করে। এবং এখানে একটা হচ্ছে বেসিক নলেজ, পড়াশোনার বাহিরে যা বেসিক,
হ্যাঁ গুড, যারা পড়াশোনা করে তাদের জন্য প্রশ্নটা হয়েছে। তো আমরা সমাধানে যাই, সমাধানে চলে যাই। আমরা প্রথমে দেখতে পাই যে প্রশ্নগুলো কি হয়েছে। আমরা যেহেতু বিস্তারিত ব্যাখ্যা আগে পরে করব, সেই জন্য আমরা শুধু এখন উত্তরগুলো দেখব। প্রথমে আহ্বান গল্পে তিত্তিরাজ গাছে কোন লতা দুল ছিল, এটা শর্ট সিলেবাসের বাইরে ফুল সিলেবাস থেকে আসা, এবং আহ্বান গল্প থেকে প্রশ্ন করলে তিত্তিরাজ গাছ থেকে নর্মালি প্রশ্ন হয়। তো এখানে কোন লতা দুলছিল, এখানে মাকাল লতা, মাকাল লতা হবে উত্তর। 2 নম্বর, আপনাদের দেশটা বড় জাহেলের দেশ, এই বাক্যে জাহেল শব্দটির উৎস ভাষা কোনটি? এটা উপন্যাস থেকে আসছে বাক্যটা, কিন্তু প্রশ্ন হয়েছে শব্দার্থ মানে শব্দের উৎস হিসাবে, এবং এটা খুব কমন প্রশ্ন এবং বেশিরভাগ মানুষ এটা জানে জাহেল শব্দটি কোন ভাষা। জাহেল শব্দের সাথে এটা মানুষের খুব ভালো সম্পর্ক, এটা আরবি ভাষার শব্দ। জলধি উচ্চারণ, উচ্চারণ থেকে নর্মালি যে ধরনের প্রস্তুতি স্টুডেন্টরা নেয় সে ধরনের কঠিন, খুবই সহজ একটা প্রশ্ন।
কঠিন না করে একদম সহজ,
জলধি আমরা জানি, জলধি, এটা হবে উত্তর। যেমন কুকুর তেমন মুগুর, এখানে আমরা মানে জানি যে গল্প কবিতার শেষে কিছু প্রশ্ন ব্যাকরণ ব্যাখ্যা করা থাকে, এবং আমি পুরোনো একটা বই, সোনার তরী কবিতার পুরোনো একটা বইয়ের একটা পিডিএফ ফাইল দিয়েছিলাম গ্রুপে, ওইখানে এই সাপেক্ষ সর্বনাম নিয়ে আলোচনা করা ছিল। তো এই যেমন কুকুর তেমন মুগুর, এখানে যেমন তেমন কি, যেমন তেমন হচ্ছে সাপেক্ষ সর্বনাম, এটা খুব কমন গ্রামার, এটা সবাই পারছে। ইহার গতি সহজ, দীপ্তি নির্মল, সৌন্দর্যের সূচিত অপূর্ব, মানে আমরা গেজাইছি খুব এই বাক্য নিয়ে, খুব আলোচনা হয়েছে, বারবার বলছি। আমরা দিছিলাম যে এখানে ওয়ার্ড কোনটা সম্পর্কে ব্যবহার করা হয়েছে, প্রশ্ন হয়েছে আসলে কোন রচনার অন্তর্গত, তাহলে এটা অপরিচিতা গল্পের কল্যাণী সম্পর্কে বলছে। কলকাতার ব্যবসা করার অনুমতি পাওয়ার জন্য ইংরেজরা মানিকচাঁদকে কত টাকা নজরানা দিয়েছিল? নাটকের প্রশ্ন, খুবই কমন আর সহজ প্রশ্ন, একেবারে 12,000 টাকা নজরানা দিয়েছিল, এটা আমরা জানি। এর পরের প্রশ্ন আমরা দেখি যে পরের প্রশ্নটা হয়েছে একটা শব্দ কবিতায় আছে কি নেই, এই টাইপের প্রশ্ন। কোন শব্দ বা শব্দগুচ্ছ ফেব্রুয়ারি 1969 কবিতায় নেই? আমরা জানি ভরপুর, সন্ত্রাস, মানবিক বাগান, এই তিনটা শব্দ আছে। আবাহন শব্দটি এই কবিতায় ব্যবহার করা হয়নি। গমনের ইচ্ছাকে এক কথায় কি বলে? দেখো এক কথায় প্রকাশের প্রশ্ন এবং এই ইচ্ছা নিয়ে এক কথায় প্রকাশের প্রায়ই প্রশ্ন হয়, সেই জায়গা থেকে আছে। তাহলে গমনের ইচ্ছাকে এক কথায় বলা হয় জিগমিশা। কোন শব্দগুচ্ছে আবিধানিক ক্রম সঠিক আছে? আবিধানিক ক্রম থেকে ঢাবিতে প্রায়ই প্রশ্ন হয়, গতবার বি ইউনিটে হয় নাই, অন্য ইউনিটে হয়েছে, এবং এটা নিয়ে তোমরা টেনশনও করছো প্রচুর, এবং এটা নিয়ে তোমরা গবেষণা করছো, আমরাও তোমাদেরকে অনেক প্র্যাকটিস, কিন্তু সেই যত গবেষণা তোমরা করো অত কঠিন এখানে আসে নাই। অনাবিল, অনাবৃষ্টি, অনুষ্ঠান, অমিল, আমরা দেখতে পাচ্ছি যে এখানে 9 নম্বরের প্রথমটাই উত্তর। পরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, কবি বা লেখক পরিচিতি থেকে ঢাবিতে গত বছর একটা প্রশ্ন ছিল রবীন্দ্রনাথের, এবারও হয়েছে কবি বা লেখক পরিচিতি প্রশ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, এটা জসীমউদ্দিনের কবি বা লেখক পরিচিতি, কবি পরিচিতি থেকে সহজেই আসছে, মানে কবি বা লেখক পরিচিতি।
সহজেই আসছে। সবচেয়ে বড় কনফিউশন যেখানে সাহিত্যকর্ম নিয়ে আসলে যে মনে থাকে না মাথায়, কিন্তু এগুলো
হ্যাঁ, খুবই টেনশন করতে, অত টেনশনের প্রশ্ন হয় নাই। বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, আমার কাছে এই প্রশ্নটা খুবই ভালো লাগছে, মানে মানুষের কাছে খুবই কমন।
অস্থির অস্থির।
আমরা তোমাদেরকে অনেকগুলো কমন সাধারণত বাক্য দিয়ে প্র্যাকটিস করাইতাম, তো সেরকম একটা বাক্য, বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, এটা যৌগিক বাক্য। দেখো আমরা নর্মালি বলি যে জটিল মিশ্র যখন দুইটা অপশনে থাকবে, যেহেতু একই জিনিস ধরে নিবা যে ওটা উত্তর হইতেছে না, তো ওটা উত্তর না হইলে আর সরল হওয়ার সুযোগ নেই, তার মানে এটা কিন্তু খুব কমন সেন্স থেকে উত্তর করতে পারা যাইতেছে। আচ্ছা, এরপরে আমরা দেখি যে উপসর্গ থেকে প্রশ্ন হয়েছে, কোন শব্দে আধিক্য করতে পরা উপসর্গ ব্যবহৃত হয়েছে? পরাক্রম মানে শক্তিশালী, এখানে বাকি যেগুলো আছে দেখিয়ে বোঝা যায় এখানে পরাক্রান্ত হচ্ছে উত্তর। আমরা বাকি যে দুই তিনটা প্রশ্ন আছে সেগুলো একটু দেখি। বানানের প্রশ্ন তো ঢাবিতে আসলে হয়, এখানে বানানের প্রশ্ন হয় না এরকম হয় না, তো সেরকম শব্দগুচ্ছ শুদ্ধ। আমরা দেখতে পাচ্ছি অহোরাত্র, সাহিত্য শাসনের ভবদোষী, এই তিনটা বানান ঠিক আছে। বিদ্রোহী কবিতায় কোন নাম নেই? বিদ্রোহী কবিতায় চেঙ্গিস খান আছে, পরশুরাম আছে, ইসরাফিল আছে, কিন্তু তোগলক খার কথা নেই, এটা বিলাসী গল্পে আছে। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা খুব কমন পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন হয়েছে। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা কোনটি? গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে নির্ঘণ্ট, এটা খুব কমন একটা পারিভাষিক শব্দ আসছে।
এখন ডেকে নিচ্ছে আমাদের মাঝে ইংরেজি প্রশ্নের সমাধান দেওয়ার জন্য বাকি বিল্লাহ স্যার এবং সাগর স্যারকে।
Thank you, ধন্যবাদ মাহফুজকে। সালাম আলাইকুম সবাইকে, ইংরেজি ডিপার্টমেন্টের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুবই স্ট্যান্ডার্ড, মানে গত 2 বছর যে ধারাবাহিকতা ছিল যে প্রশ্ন খুব সহজ, আমি সহজ বলবো না, প্রশ্ন খুবই স্ট্যান্ডার্ড, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় মেনটেন করে সেই ধরনের স্ট্যান্ডার্ড প্রশ্ন আসছে। তার মানে তোমার যদি বেসিক খুব ভালো থাকে, মানে তুমি যদি সব টপিক পড়ে যাও তাহলে খুব ভালো পারবা ইনশাল্লাহ। ওই জায়গাগুলো থেকেই প্রশ্ন আসছে। আমরা একটু সমাধানে চলে যাই, দেরি না করে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ওকে, ইংরেজি না, এই এক ঝামেলা। ওকে, 3 1। ওকে, সো প্রথমে আমরা এই তো ইংরেজি জেনারেল ইংলিশ যেটা ছিল সেখানে 15টা এমসিকিউ ছিল, আমরা এমসিকিউ গুলোকে আগে একটু সমাধান করার চেষ্টা করবো। দেখো প্রথমেই সাগর, একদম মানে বেসিক রুলস থেকেই প্রশ্ন আসছে।
সেন্টেন্স সবাই আমরা পড়ে থাকি, first conditional, second conditional, third conditional. আমরা জানি হচ্ছে আমাদের এই পাশে যদি পাস্ট পারফেক্ট থাকে, অপর পাশে আমরা would have, should have, could have plus V3 ব্যবহার করে থাকি। এটা আসলে ক্রিটিক্যাল কোনো প্রশ্নই না, খুবই সহজ একটা প্রশ্ন। আমরা এখানে অপশনে রয়েছেই একটা, সেটা হচ্ছে উড have. অপর পাশে পাস্ট পারফেক্ট, এখানে would have, should have, could have plus V3, আমার V3 প্রশ্নে দেওয়া রয়েছে। দুই নাম্বারটাতে আমরা একটা দেখছি প্রিপোজিশনের ব্যবহার রয়েছে। আমরা ক্লাসে প্রিপোজিশন পড়ানোর সময় তোমাদের বলেছিলাম কোথাও হেলান দেওয়া অর্থে আমরা লিন এগেইনস্ট ব্যবহার করে থাকি, হেলান দেওয়া অর্থে লিন এগেইনস্ট ব্যবহার করে থাকি।
আবার এটা আমাদের টেক্সটেও ছিল জেরির গল্পে।
হ্যাঁ, টেক্সট আমাদের টেক্সট বইতেও ছিল জেরির গল্পটাতে। আর গ্যাসপিং ফর ব্রেথ, মানে ব্রেথ থেকে তারা হচ্ছে যে সমস্যাটা হচ্ছে, এখানে উত্তরটা হচ্ছে দুইয়ের এ নাম্বারটা। তিন নম্বরটাতে আমরা দেখতে পাচ্ছি যে আমরা নিচ থেকে আসি, the hen has lain রয়েছে, এখানে লেইন না হয়ে হবে লেইড, এখানে স্লিপিং ফর 2 আওয়ার্স হবে, এখানে ডাইড হবে। আলটিমেটলি উত্তরটা হচ্ছে এ নাম্বারটা, forbade him to go to the meeting. তারপর আমরা দেখছি চার নাম্বারটাতে আমরা দেখছি ইমপ্রুডেন্ট রয়েছে। ইমপ্রুডেন্ট মানে আমরা জানি হচ্ছে যিনি একটু অবিবেচক, অজ্ঞানী, বা যার ভিতর কোনো হচ্ছে ভারত্ব নাই। তো সে অনুযায়ী এটার উত্তরটা হচ্ছে, এইটাও আমাদের টেক্সট বইয়ের একটা, হ্যাঁ
এটাও টেক্সট থেকে আসছে, এটা হচ্ছে the parrot স্টাইলে ওই যে খুব ঝাড়ি দিয়ে বলছিল what imprudent, কি অবিবেচক, পাখি আবার মানে ডানা ঝাপটাচ্ছে।
কি অবিবেচক।
সো টেক্সট থেকেই কিন্তু মানে ভোক্যাবস আমরা বলেছিলাম যে সবচেয়ে বেশি সম্ভাবনা থাকবে টেক্সট থেকে আসা। ভোক্যাবস এর ব্যাপারে আমরা তোমাদেরকে সবসময় বলেছি যে টেক্সট থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে। এইটা তোমরা প্যারট স্টাইলে পাবা। আমরা সোর্স নিয়ে আমরা পুরোপুরি আলোচনা করব পরে। সো ইমপ্রুডেন্টের অ্যান্টোনিম চাইছে, দেখো অ্যান্টোনিম অর্থে তাহলে সাগর কি বসবে?
অ্যান্টনি যেহেতু অবিবেচক, অবিবেচকের অ্যান্টনি অবশ্যই যারা বিবেচক হয় তারা হচ্ছে খুব ওয়াইজ ম্যান। তো উত্তরটা হচ্ছে চারের সি নাম্বার। পাঁচ নাম্বারটা, এটা তোমাদের হচ্ছে যে প্রশ্ন বিশ্লেষণ ক্লাস হয়েছে, মিনিমাম 3টা থেকে 4টা প্রশ্ন তোমরা এরকম পেয়েছো, to jump on the bandwagon, এবং এটা কিন্তু বিগত সালের একটা প্রশ্ন।
এক্সাক্ট
ব্যান্ডওয়াগন মানে এটা হচ্ছে কোনো একটা পপুলার অ্যাক্টিভিটির সাথে নিজেকে জড়িত করা, ঠিক আছে? তো সে অনুযায়ী আমার উত্তরটা হচ্ছে জয়েন সামথিং পপুলার। তার মানে এটা হচ্ছে তোমাদের যারা পেইড ব্যাচে ছিল তাদের ক্লাসে অলরেডি করেছে। কারেক্ট স্পেলিং থেকে একটা প্রশ্ন আসছে, আমরা দেখতে পাচ্ছি স্পেলিং এখানে দেখতে পাচ্ছি, এখানে যেটা ইনকারেক্ট সেটা হচ্ছে এইটা সারাপ্রিশাস, এখানে একটা আর হবে, মানে ডাবল আর হবে, এটা মানে হচ্ছে গুপ্ত, বাকিগুলো ঠিক আছে।
ডাবল আর
তারপরে এখানে বলছে হচ্ছে স্ট্রে ডগস, স্ট্রে ডগসটা যেহেতু আমার এখানে প্লুরাল, তার মানে অবশ্যই ভার্বটাও আমার প্লুরাল হবে, এখানে এ নাম্বারটা হবে না, নন ফাইনাইট ভার্ব আমার বসবে না।
আপনার
আর কাউকে খাওয়ানো অর্থে আমরা জানি ফিডের সাথে অন বসে, ফিড অন মানে খাওয়া, এছাড়া কোনো কিছু মিলছে না, তাই উত্তর হবে সি।
অন বসে আর কিছুই
তারপরে আমরা দেখতে পাচ্ছি 8 নাম্বারটাতে,
সবচেয়ে কমন যে নিয়ম অনেকবার পড়ানো হয়েছে।
হ্যাঁ সবচেয়ে কমন একটা নিয়ম তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে তোমরা প্রচুর পড়ে থাকো যে with, along with, together with এর ক্ষেত্রে দুইটা সাবজেক্টকে যুক্ত করে, সেক্ষেত্রে আমার প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। প্রথম সাবজেক্ট প্লেয়ার্স, দেখো প্লুরাল রয়েছে, সে অনুযায়ী দেখো এটা সিঙ্গুলার, এটা সি নাম্বার সিঙ্গুলার, ডি নাম্বারটা সিঙ্গুলার, কোনোটাই উত্তর হচ্ছে না, হবে হচ্ছে এ নাম্বারটা আর রিকোয়ার। তারপরে আমরা দেখছি 9 নাম্বার প্রশ্নে দেখবো পার্সন who.
আচ্ছা একটু উপরে জাস্ট একটা ক্লিক কর, হ্যাঁ হবে একটু। 9 নম্বরে যেটা সেটাও আসছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের ক্লাস থেকে, একদম শেষ দিকে তোমাদের পড়ানো হয়েছে, তারপরে টফেলের ক্লাসে পড়ানো হয়েছে যে যিনি চ্যারিটেবল কজের জন্য খুব বিখ্যাত এবং মানুষকে হেল্প করে, তাহলে সেটা হচ্ছে ফিলান্থ্রপিস্ট হিসাবে ব্যবহৃত হয়। আমরা বাদ বাকি সোর্স নিয়ে পরে আলোচনা করবো। 10 নম্বরে যেটা বলা আছে, the dash the water was salty I could not drink, আমি ওয়াটারটা ড্রিঙ্ক করতে পারি নাই কারণ বা যেহেতু এই অর্থে দিচ্ছে, তাহলে যেহেতু অর্থ দিলে সিন্স থাকা অবস্থায় আসলে আমরা অন্য কোনো কিছু দিকেই তাকাবো না, একদম বেসিক জায়গায় থাকবে অ্যাজ অথবা সিন্স। না থাকলে তারপরে হেন্সে যাইতে পারতাম কিনা, অলদো যার কোনো অপশনই নাই, অ্যাজ এ কনসিকোয়েন্স থাকলে আমরা সেখানে ইউজুয়ালি মানে আরেকটা নন ফাইনাইট ভার্ব নিয়ে শুরু করি, সিম্পল সেন্টেন্স হয়, সো সেদিকে আমরা যাচ্ছি না। কিছুক্ষণ আগে আমরা থার্ড কন্ডিশনাল একটা নিয়ম পড়ছিলাম যে হ্যাড সামথিং ছিল ইফ যুক্ত, এবার ইফ নাই সেটা সহ, অর্থাৎ হ্যাড I, আচ্ছা ঠিক আছে, হ্যাড I যদি থাকে সেই ক্ষেত্রে আমরা দেখবো যে এইখানেও একইভাবেই ব্যবহৃত হবে, ঠিক আছে। কি থাকবে তাহলে এই পাশে could have plus verb 3 বসবে। আচ্ছা এই প্রশ্নটা একটু ট্রিকি, যাদের আমরা খুব ভালো করে বেসিক গ্রামার গুলো পড়ছি, অনেকগুলো জিনিস এখানে অ্যাপ্লাই হয়েছে, খুব বেশিও না। প্রথম কথা হচ্ছে এফেক্ট এবং ইফেক্টের যে ব্যবহার আমরা তোমাদেরকে পড়াইছি, মেয়ের পর একটা ভার্ব লাগবে, আর ভার্ব থাকলে কখনোই ইফেক্ট হবে না ফর শিওর। আচ্ছা, তাইলে আমরা দেখবো এইখান থেকে কি কি আছে।
এই নাম্বারে অ্যাডভার্স অ্যাডজেক্টিভ আছে, তাহলে অ্যাডজেক্টিভের পরে নাউন লাগবে।
হ্যাঁ,
নাউন অনুযায়ী তো কখনো এফেক্ট বসবে না, এই ইফেক্ট হবে।
এফেক্ট বসবে না। এখানে আমরা দেখবো যে অ্যাডভার্স যেহেতু অ্যাডজেক্টিভ আছে, এখানে এখানে নাউন হওয়ার কথা ছিল, এইখানে ইফেক্ট হইতে হইতো। সো আলটিমেটলি সি নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। নাম্বার 13, একটু বেশি চলে গেছে। 13 নাম্বারটাতে আমরা দেখবো যে খুব সহজ জায়গা থেকেই প্রশ্ন আসছে, সেটা হচ্ছে সম্ভবত ন্যারেশনের জায়গা থেকে, যদি আমার প্রশ্ন দেখে যতটুকু মনে আছে। আরেকটু উপরে উঠবে, অল্প একটু, ব্যাস ব্যাস ব্যাস, আর উপরে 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 ধর, ঠিক আছে। টিচার আস্কড জাফর, জাফরকে জিজ্ঞেস করছে, কি জিজ্ঞেস করছে? Dash your exercise yesterday. Yesterday পাইছি, তার মানে আমি আর কোনো কিছু বাদ দিয়ে প্রথমে আছে ডিড দাগাবো, সরি did দাগাবো, তারপর অন্য যা হয় হবে, ঠিক আছে। সো আমার ডিডটাই হচ্ছে এখন রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, 14 number, which figure of speech. Figure of speech থেকে গত 3 বছর টানা প্রশ্ন আসছে, এই বছর আসছে আলহামদুলিল্লাহ। আমরা দেখবো লাইফকে পাজলের সাথে তুলনা করছে, কোনো অ্যাজ বা লাইক নাই, সো আমরা এটাকে মেটাফোর হিসাবে ধরে নিব। এক্সস্টেড বইয়ে আছে আমাদের ব্রজেন দাসের গল্পে, যে ব্রজেন দাস এক্সস্টেড হয়ে গেছিল, সেই জায়গা থেকে, সেই জায়গায় আমরা দেখবো যে এই যে ডিপ্লেটেড, এইটা এক্সস্টেড অর্থে বসে, মানে ক্ষয় হয়ে গেছে, বাদ বাকি সবগুলো দেখবা এনার্জেটিক বা ইনভাইগ্রেটেড একই অর্থে ব্যবহৃত হচ্ছে। আচ্ছা, একদম শেষে আমাদের রিটেনের যে অংশটা ছিল সেটা নিয়ে তোমাদের অনেক একটু কনফিউশন হতে পারে, আমি সেটা আগে আমাদের জিকে টিমকে অনুরোধ করবো আসার জন্য। আচ্ছা, রিটেনের ক্ষেত্রে আমরা দেখবো যে রিটেনের যে ইয়াটা আসছে, তোমরা অনেকেই হয়তো প্যারাগ্রাফ দেখে ভয়ও পাইতে পারো, কিংবা আসলে কিছুই হয় নাই, খুবই সহজ জায়গা থেকে প্যারাগ্রাফ আসছে। তোমরা যদি এটাকে একটু সুন্দর করে শেয়ার রেসপন্সিবিলিটির জায়গায় প্যারেন্টরা কি করে, তোমরা দুইটা দুইটা মানে প্যাসেজ পড়ছো সব মিলায়, একটা হচ্ছে যে ওই আমরা দেখবো যে আমাদের শিল্পী ব্রো এবং তার যে হাজব্যান্ড, তারা যে একটা ইনিশিয়েটিভ নিয়েছিল জামাই হাজব্যান্ড ওয়াইফ মিলে যে কিভাবে ফ্যামিলি রান করবে, এইটাকে কল্পনা করে অ্যাডোলেসেন্স পিরিয়ডে আমরা তোমাদেরকে প্যারাগ্রাফ দিছিলাম যে কিভাবে ফ্যামিলি খুব বিগ রোল প্লে করে বাচ্চাদের ইমোশনাল, ফিজিক্যাল এবং অন্যান্য ওয়েলবিং এর ক্ষেত্রে, যেই যেই ধরনের বা সোশ্যাল ওয়েলবিং এর ক্ষেত্রে, রাইজ আপের ক্ষেত্রে তাদের যে ভূমিকা রাখে, এই কয়েকটা জিনিসকে যদি সামনে এনে যে প্যারেন্টাল আসলে দরকার, শেয়ার রেসপন্সিবিলিটি দরকার, কি কিভাবে দরকার, 1 2 3 মানে কোহেসিভ ডিভাইসগুলো ঠিকঠাক ভালো করে করলে আলহামদুলিল্লাহ খুব ভালো মার্কস পাওয়ার কথা। এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় একটা চেঞ্জ আছে, বহু বছরের এক্সপ্লেনেশনের ট্রেডিশন বাদ দিয়ে চেঞ্জিং সেন্টেন্স থেকে প্রশ্ন হয়েছে, খুবই সহজ। আমরা চেঞ্জিং সেন্টেন্স বেশ কয়েকটা ক্লাস তোমাদেরকে করাইছি যারা পেড ব্যাচে ছিল। সো আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন ইজি হওয়ার কথা। প্যারাগ্রাফের ক্ষেত্রে কি সেন্টেন্সের ক্ষেত্রে টেক্সট বই থেকেই আসছে, একটু সিনোনিমাস বা অ্যান্টোনিমাস ওয়ার্ড দিয়ে এই জায়গাগুলো থেকে আমরা বিস্তারিত তোমাদেরকে ইনশাআল্লাহ পরে জানাবো। আপাতত পরীক্ষা আমাদের কাছে যেটা মনে হয়েছে যে প্রশ্ন খুবই স্ট্যান্ডার্ড এবং খুব ভালো পড়াশোনা করেই যারা গেছো তাদেরই পরীক্ষা ভালো হওয়া উচিত। সামনে খুবই স্ট্যান্ডার্ড 12 টিপিক্যাল প্রশ্ন নিয়ে জিকে ডিপার্টমেন্ট সমাধানে আসতেছে ইনশাআল্লাহ। একটু জিকে দিয়ে দিই।
ক্রিটিক্যাল।
আচ্ছা, আমাদের জিকে ডিপার্টমেন্টে তো আসলে প্রশ্ন বরাবরই তোমরা জানো যে সহজ হোক কঠিন হোক, জিকে ডিপার্টমেন্ট সবসময় ভালো করবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। হ্যাঁ, এ বিষয়ে কোনো কথা নাই। আমরা প্রশ্নগুলো সমাধানের দিকে চলে যাব। আমার সাথে পুরো সময় জুড়ে তোমাদের সাথে ছিল আতিক, আবিদ এবং নাইম। তারা আমার সাথে আছে আর কি, কাছে আছে। হ্যাঁ, তোমরা জাস্ট একটু আতিক একটু আসো, এই আর কি। তো ওরা আছে আমার সাথে এবং ওদের সাথে একসাথে আমরা একটু প্রশ্নগুলো সমাধান করবো। একটু যদি আমরা শুরু করি, আমাদের প্রথম যে প্রশ্ন আমরা এদিকে দেখতে পাচ্ছি, এখানে প্রথম যে প্রশ্ন আছে, 1971 সালে প্রণীত স্বাধীনতার ঘোষণাপত্রে নিচের কোন বিষয়গুলোকে বাংলাদেশের জনগণের জন্য নিশ্চিত করার কথা বলা হয়েছে? আমরা জানি এটা স্বাধীনতার ঘোষণাপত্র থেকে আসা মূলত এই প্রশ্নটা, স্বাধীনতার ঘোষণাপত্র থেকে আসা মূলত এই প্রশ্নটা। এবং এখানে অপশন ডি তে যেটা আছে যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, যেটা আমাদের একেবারে আমাদের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ করা হয়েছে সেই বিষয়টাই, যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, equality, human dignity and social justice, এইটা এবার জুলাইও খুব বেশি আলোচনা হয়েছে আর কি এই বিষয়গুলো নিয়ে। এরপরে 2 নম্বর প্রশ্ন যেটা, বাংলাদেশের সঙ্গে ব্রিক্সের বর্তমান সম্পর্ক কি? এখানে আসলে আমাদের এক এক করে অপশন এলিমিনেট করে বিষয়টা, কারণ একদম সরাসরি এটার উত্তরটা পাওয়া টাফ। তো দেখো এখানে ব্রিক্সের পূর্ণ সদস্য বাংলাদেশ হতে পারেনি। তোমরা জানো যে বাংলাদেশ ব্রিক্সের পূর্ণ সদস্য হতে চেয়েছিল, হতে পারেনি। এটা নিয়ে অনেক রাজনীতি হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। কাজে পূর্ণ সদস্য কখনোই না। ব্রিক্সের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক নাই, এটা তো ঠিক না। ব্রিক্সের সাথে অবশ্যই সম্পর্ক আছে। বাংলাদেশ আসলে চেয়েছিল হতে। তারপরে হচ্ছে ব্রিক্সের পর্যবেক্ষক রাষ্ট্র, বাংলাদেশ পূর্ণ পর্যবেক্ষক রাষ্ট্র নয়, ব্রিক্সের সাথে সংযুক্ত অর্থনৈতিক সহযোগী দেশ। বাংলাদেশ হচ্ছে affiliated economic partner country of BRICS, কারণ হচ্ছে বাংলাদেশ ব্রিক্সের যে ব্যাংকটা আছে সেই ব্যাংকেরও কিন্তু বাংলাদেশ সদস্য। কাজেই এটা হচ্ছে মূলত সবচেয়ে সঠিক উত্তর বলে আমাদের আপাত দৃষ্টিতে বিষয়টা প্রতীয়মান হচ্ছে। তারপরে আমরা যদি উপরের দিকে চলে যাই, আমাদের 3 নম্বর প্রশ্নটা যদি আমি তোমাদেরকে একটু দেখাই এদিক থেকে, 3 নম্বর প্রশ্নটা আসলে অনেকটা আইকিউ ধাঁচের একটা প্রশ্ন আমাদের এখানে দেয়া আছে। 3 নম্বর যে প্রশ্নটা সেটা আমাদের 3 নম্বর যে প্রশ্নটা সেটা মূলত একটু আইকিউ ধাঁচের প্রশ্ন। আমরা যদি একটু দেখাই তোমাদেরকে, হ্যাঁ, এই যে রিভারকে যদি SJWFS লেখা হয়, তোমরা দেখো প্রত্যেকটা অক্ষরই এই যে আর এর বদলে এস দেয়া আছে, মানে আর এর পরের অক্ষরটা, আই এর বদলে জে দেয়া আছে, ভি এর পরের যে অক্ষর ডাব্লিউ দেয়া আছে, ই এর পরের যে অক্ষর এফ দেয়া আছে, আর এর পরের অক্ষর এস দেয়া আছে। তাহলে ঢাকারও ঠিক একইভাবে প্রত্যেকটা পরের অক্ষর পরের অক্ষর দিতে হবে। কাজে ই দিয়ে শুরু হবে, প্রত্যেকটা ই দিয়ে শুরু আছে, এইচ এর বদলে আই হবে, এখানেও আই আছে, এখানেও আই আছে, এর বদলে বি হবে। দেখো কাজে ই আই বি এটা ঠিক আছে, জে কে এল, এখানে এল আছে, এরপরে বি হবে, সুতরাং I B L B L B R কি, ই I B L B, এটা হচ্ছে 1 নাম্বারটা, এটা হচ্ছে সঠিক উত্তর। 4 নাম্বার প্রশ্ন, 1971 সালের মহান মুক্তিযুদ্ধে সর্বপ্রথম কোন তারিখে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী আনুষ্ঠানিকভাবে মিলিত হয়ে যৌথ অভিযান শুরু করেছিল? এইখানে আমরা জানি যে 21 নভেম্বর।
আচ্ছা, 21 নভেম্বর 1971-এ বাংলাদেশের যে তোমার হচ্ছে আর্মি মানে সেনাবাহিনী, নেভি এবং এয়ারফোর্স মিলিতভাবে তাদের জয়েন্ট অপারেশন যেটা সেটা লঞ্চ করেছিল। আতিক তুমি একটু ওইদিকেই থাকো আর কি, ঠিক আছে? একটু বেশি নেমে গেছে, একটু উপরের দিকে উঠাই দাও আর কি, আবার মানে একটু ইয়ে করে। হ্যাঁ, পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে, আচ্ছা যে প্রশ্নটা আসছে যে একজন প্রাইম মিনিস্টার, একজন প্রধানমন্ত্রী সর্বোচ্চ, আমরা জানি যে জুলাই সনদে এই বিষয় নিয়ে কথা হয়েছে, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, কেউই এটা মানতে রাজি না। একজন প্রধানমন্ত্রী পরপর দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না। একজন প্রধানমন্ত্রী মেয়াদ থাকে একবারে 5 বছর, কাজেই দুইবার মিলে এটা 10 বছর হবে। বাংলাদেশের কোন জেলার পাট 61তম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে? এটা হচ্ছে প্রশ্ন। অপশনে ছিল ফরিদপুর, ময়মনসিংহ, রংপুর, রাজবাড়ী। আমরা জানি ফরিদপুরের পাট এটা সবচেয়ে বেশি বিখ্যাত আর কি। সুতরাং এইটা আমি বলেছিলাম যে কত মানে 61তম জিআই পণ্য কোনটা, এই ধরনের প্রশ্ন আসবে না, বরঞ্চ একটু অন্যভাবে আসবে। ক্লাসে এই কথাটা বারবার করে বলা হয়েছে, কারণ এক জিআই পণ্য যে হারে বাড়ছে বা বর্তমানে কয়টি জিআই পণ্য আছে এই ধরনের প্রশ্ন আসবে না, এটা ক্লাসে বলেছিলাম। তারপরে যে প্রশ্ন সেটা হচ্ছে এই যে আগা খান পুরস্কার পাইছে 2025-এ, হ্যাঁ, বাংলাদেশের এই যে মেরিনা তাবাসসুম, হ্যাঁ, উনি কোন প্রকল্পের জন্য 2025 সালে আগা খান পুরস্কার পাইছে? আমরা জানি খুদি বাড়ি নামে যে বাড়িটা আছে সেই খুদি বাড়ি, হ্যাঁ, একটা ভাসমান বাড়ি, সেটা হচ্ছে 2025 সালে আগা খান পুরস্কার লাভ করেছে। কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতার কথা উল্লেখ আছে? 28 নম্বর অনুচ্ছেদে নারী এবং পুরুষের সমতার কথা উল্লেখ আছে, সংবিধানের একদম বেসিক কোশ্চেন। তারপরে দেখি খানার আয় ব্যয় জরিপ 2022 অনুযায়ী কোন বিভাগের জনসংখ্যার সর্বোচ্চ অংশ দরিদ্র? এটা হচ্ছে বরিশালের মাদারীপুর, বিশেষ করে মাদারীপুরের ডাসার যে অঞ্চলটা সেটাতে সবচেয়ে কাজে এখানে যে বরিশাল এখানে উল্লেখ করা আছে। তারপরে দেখি নিচের কোনজন অন্য তিনজনের থেকে ভিন্ন, একটু ডিফারেন্ট ধরনের প্রশ্ন, আসলে খুবই চিন্তা করে এই প্রত্যেকটার উত্তর দেয়া লেগেছে। আমি বুঝতে পারছি পরীক্ষার হলেও তোমাদের হয়তো বা বেশ কষ্ট হয়েছে, কিন্তু তোমরা যারা মাথা ঠান্ডা রেখে উত্তর করতে পেরেছো তাদের জন্য বেশ ইজি। দেখো লিওনার্দো দা ভিঞ্চি যিনি, উনি একজন আর্টিস্ট, পাবলো পিকাসো একজন আর্টিস্ট, ভিনসেন্ট ভ্যান গগ উনিও একজন আর্টিস্ট। ভিনসেন্ট ভ্যান গগ ওই যে তোমরা জানো আমি পড়ানোর সময় বলেছিলাম যে উনি কান কেটে ফেলেছিলেন, নিজের কান, ঠিক আছে, নিজে কেটে ফেলেছিলেন। হ্যাঁ, এই Pablo Picasso, Leonardo da Vinci ওনাদের ক্ষেত্রে আমরা পড়াইছি, কিন্তু এই যে মোজার্ট যিনি, মোজার্টের সিম্ফনি হচ্ছে বিখ্যাত, ঠিক আছে, উনি হচ্ছেন একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ আর কি, তিনি নতুন নতুন মিউজিক তৈরি করেছেন, ঠিক আছে। এরপরে 11 নম্বর যে প্রশ্ন, বাংলাদেশে বর্তমানে কয় ধরনের স্থানীয় সরকার প্রতিষ্ঠান আছে? স্থানীয় সরকার প্রতিষ্ঠান আছে 5 ধরনের, যেটা হচ্ছে গ্রাম এলাকায় স্থানীয় সরকার প্রতিষ্ঠান 3 ধরনের এবং শহর এলাকায় 2 ধরনের, সর্বমোট 5 ধরনের স্থানীয় সরকার প্রতিষ্ঠান আছে, 5 লেয়ারের আর কি মোট। এরপরে আমরা যদি 12 নম্বর প্রশ্নটা একটু দেখি যে কোন দেশের সবচেয়ে বেশি সংখ্যক প্রবাসী বাংলাদেশে অবস্থান করছে? আমরা জানি যে সৌদি আরব, এবং দীর্ঘদিন ধরে সৌদি আরব কিন্তু প্রবাসী আয়ে মানে রেমিটেন্স পাঠানোতে শীর্ষে ছিল, কিন্তু পরবর্তীতে সৌদি আরবের জায়গাটা দখল করে নিয়েছে এবছর মার্কিন যুক্তরাষ্ট্র, তোমরা জানো, কারণ সৌদি আরবে তো আসলে বেতন টেতন কম। এরপরে দেখো 1971-এর মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল ঢাকা সিটির ভিতরে, যেখানে ক্র্যাক প্লাটুন যুদ্ধ করেছে, আর পুরো ঢাকা সিটি ছিল 2 নম্বর সেক্টরে, ঠিক আছে। বারবার করে বলেছি যে ঢাকা সিটি, বিভাগীয় শহর, এগুলো ভালো করে পড়তে হবে। ইভেন মুক্তিযুদ্ধ পড়ানোর সময় শুধু না, এই লাস্ট যে মানে আমি ক্লাসটা নিয়েছি সাম্প্রতিকের আগের লাস্ট যে ক্লাসটা, সেখানেও এই ব্যাখ্যায় এই প্রশ্নটার কথা কিন্তু বলে দিয়েছি।
কাজে এটা হচ্ছে 2 নাম্বার সেক্টরে ছিল। নিচের কোনটি জুলাই জাতীয় সনদ 2025-এ উল্লেখ করা হয়নি? জাতীয় সনদ 2025-এ উল্লেখ করা হয়নি চিকিৎসার অধিকারকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হবে, এই বিষয়টি জুলাই জাতীয় সনদ 2025-এ উল্লেখ করা হয়নি। এছাড়া বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশি হিসেবে পরিচিত হবেন এটা বলা হয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নিয়ে তো অনেক কথাবার্তা হয়েছে, তারপর উচ্চকক্ষ পাশ করা হয়েছে। জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে 100 আসন উন্নীত করা হবে, এই বিষয়েও কথাবার্তা হয়েছে। 15 নম্বর যে প্রশ্ন, HDI human development index, বিখ্যাত পাকিস্তানি অর্থনীতিবিদ মাহবুব, তাই না, মাহবুব আলম যে বিষয়টা হচ্ছে করেছেন, মানে যে বিষয়টা উদ্ভাবন করেছেন HDI বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এইটা নর্মালি মানুষের শিক্ষা, গড় আয়ু এবং আয় এই তিনটার উপর বেস করে। তাহলে শিক্ষা, গড় আয়ু এবং আয় এই তিনটার উপর বেস করে, মানে এডুকেশন, লাইফ এক্সপেক্টেন্সি আর হচ্ছে ইনকাম, এই তিনটার উপর বেস করে হচ্ছে এই HDI বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এটা প্রত্যেকবার প্রকাশ করা হয়। কাজে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা বারবার এটা পড়িয়েছি তোমাদেরকে। পরে আমরা যদি দেখি পরে কি 16, আচ্ছা দারফুর অঞ্চল, দারফুর হচ্ছে সুদানের একটা অঞ্চল এবং আমরা বারবার করে বলেছি দারফুরের জাতিগোষ্ঠী নির্মূলকরণ টাইপ একটা ব্যাপার, কারণ ওইখানে ওই যে তোমরা একটা বিখ্যাত ছবি দেখেছো, আমি ক্লাসে পড়ানোর সময় বলেছি, ওই যে একটা বাচ্চা হামাগুড়ি দিয়ে চলছে, যে কোনো মুহূর্তে সে মুখ থুবড়ে পড়ে মরে যাবে, আর একটা শকুন ডালে বসে, গাছে বসে, সেই গাছেরও আবার কোনো পাতা নাই, ঠিক আছে, সে ওই বাচ্চাটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে যে বাচ্চাটা কখন মরবে আর শকুনটা যে খাওয়া শুরু করবে। এই যে দুর্ভিক্ষ পীড়িত যে অঞ্চল যেটা, সেটাই হচ্ছে দারফুর। কাজেই দীর্ঘমেয়াদী সংঘাত এবং মানবিক সংকটের কারণে এটা হচ্ছে দারফুর অঞ্চলটা সুপরিচিত, কারণ বিটিভি বা যে কোনো টিভি খুললেই নর্মালি পেপারে সবসময় বা সংবাদে এই দারফুর অঞ্চলটা দেখা যায়। AFC নারী এশিয়া কাপ 2026-এ জায়গা নিশ্চিত করতে 2025 সালে বাংলাদেশ নারী ক্রিকেট দল যেটা, তারা হচ্ছে হারিয়েছে মায়ানমারকে, ঠিক আছে, তারা হারিয়েছে মায়ানমারকে। ওকে, পরের প্রশ্নগুলো যদি আমরা একটু দেখি, পরের প্রশ্নগুলো যদি আমরা একটু দেখি এখানে, আচ্ছা 18 নম্বর যে প্রশ্নটা ছিল সেখান থেকে আমরা শুরু করব।
ওখানে ক্লিক করেন না ভাই, কলমে ক্লিক করেন, ক্লিক করলে তো উপরে সহজে তুলতে পারবেন।
এটা দিয়ে কলমে ক্লিক করে তারপর পেন দিয়ে সরাইতে পারবেন।
কলম, ওই কলমটাতে একবার ক্লিক করেন। হ্যাঁ, এবার ধরুন উপরের দিকে তুললেন, হ্যাঁ, এভাবে সহজ।
পেন দিয়ে আচ্ছা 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 ঠিক আছে।
বা
18 নম্বর যে প্রশ্নটা, 18 নম্বর যে প্রশ্নটা, নিচের কোন দেশটি প্যারিস চুক্তি থেকে সরে এসেছে? আমরা জানি প্যারিস চুক্তি থেকে সরে এসেছে যুক্তরাষ্ট্র, এবং এই ডোনাল্ড ট্রাম্পের এই প্যারিস চুক্তি থেকে সরে আসা, এটাও কিন্তু একটা বিশাল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। একটি ছক্কা নিক্ষেপ করলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা সবসময় হাফ, দুই ভাগের এক ভাগ। কোন দেশ কোন আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলা করছে? আমি নিশ্চিত তোমরা সব গণহারে এটা দাগাইছো হচ্ছে Gambia International Court of Justice. কিন্তু ভাইয়া গাম্বিয়া আসলে মামলা করেছিল ইসরায়েলের বিরুদ্ধে না, গাম্বিয়া মূলত মামলা করেছিল মায়ানমারে ওই যে রোহিঙ্গা গণহত্যা চলছে সেটার বিরুদ্ধে। দক্ষিণ আফ্রিকা মূলত এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে মামলা করেছে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে, ঠিক আছে, দক্ষিণ আফ্রিকা করেছে ইসরায়েলের বিরুদ্ধে মামলা। আচ্ছা, এরপর আমরা দেখে নিই 21 নম্বর যে প্রশ্ন, বাংলাদেশ সম্প্রতি কোন আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে স্বাক্ষর করেছে? আমরা জানি বাংলাদেশের যে গুম কমিশন আছে, সেই গুম কমিশনের সুপারিশে বাংলাদেশ অবশেষে International Convention for the Protection of All Persons from Enforced Disappearances, তার মানে যাদেরকে গুম করা হয়, রহস্যমূলক বা জোরপূর্বক অন্তর্ধান, এই বিষয়টা, বা যেটাকে আমরা গুম বলি সোজা বাংলায়, ঠিক আছে, যেটা এই যে মানুষকে নিয়ে দিনের পর দিন আয়না ঘরে আটকে রাখা, হ্যাঁ, হাসিনা সরকার যেটা করছিল আর কি, এই অমানবিক ব্যাপার, এইটার বিরুদ্ধে একটা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তি আছে, যেটা হচ্ছে এই Protection of All Persons from Enforced Disappearances, এটাতে বাংলাদেশ এই চুক্তিটা স্বাক্ষর করেছে। প্রখ্যাত মরমী কবি শিল্পী হাসন রাজার জন্মস্থান, একদম লাস্ট ক্লাসে পড়িয়েছি, সুনামগঞ্জ, হ্যাঁ সুনামগঞ্জ, সে এলাকার রাজা ছিলেন, তার বিখ্যাত গান টান এগুলো পড়িয়েছিলাম। তারপরে আমরা দেখি দীর্ঘমেয়াদী অবকাঠামো অর্থায়নের ক্ষেত্রে কোন দেশ বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী? দীর্ঘমেয়াদী অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী হচ্ছে জাপান, বিশেষ করে জাপানের জাইকা, এই যে আমাদের যে মেট্রো রেল থেকে শুরু করে অন্যান্য যে দীর্ঘমেয়াদী উন্নয়ন প্রকল্পগুলো আছে, হ্যাঁ, বা যেগুলো টেকসই উন্নয়ন প্রকল্পের দিকে যায়, সে সবগুলোই মূলত জাপান কিন্তু আমাদেরকে সহায়তা করে। মেশিন লার্নিং হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপশাখা। এরপরের প্রশ্ন আছে leave no one behind. Leave no one behind এটা হচ্ছে এসডিজি বা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা যেটা আছে সেটার মূলনীতি বা সেটার লক্ষ্য। টেকসই উন্নয়ন লক্ষ্যের মূল লক্ষ্য হচ্ছে লিভ নো ওয়ান বিহাইন্ড। এরপরে আমরা 26 নম্বর প্রশ্নটা একটু সমাধান করবো। এখানে সম্প্রতি কতটি ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি এটা গঠন করা হয়েছে? আমরা জানি এস আলম নামে এক ব্যাংক খেকো দানব ছিল আমাদের দেশে, হ্যাঁ, সেই ব্যাংক খেকো দানব কি করেছে, এস আলম নামে যে ব্যাংক খেকো দানব ছিল, সেই ব্যাংক খেকো দানব হচ্ছে এক এক করে আমাদের সব ব্যাংকগুলো খেয়ে ফেলা শুরু করছিল এবং সবার আগে সেই ইসলামী ব্যাংকগুলো খাইছে, খেয়ে তারপরে দেশ থেকে ভাগছে। তো এই যে ইসলামী ব্যাংকগুলো যে সে সর্বনাশ করে দিয়ে গেছে, এই জন্য সর্বমোট 5টা ইসলামী ব্যাংককে একীভূত করে অবশেষ সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি গঠন করা হয়েছে, হ্যাঁ, এবং ইসলামী ব্যাংকগুলোকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, এই হচ্ছে বিষয়। তো এই 27 নম্বর প্রশ্ন যেটা, যে বাংলাদেশে হওয়া সর্বাধিক শক্তিশালী ভূমিকম্প হিসেবে বিবেচিত হয়, এখানে অপশন আছে 1997 সালের চট্টগ্রাম আর্থকুয়েক, 1999 সালের মহেশখালী আর্থকুয়েক, 2003-এর রাঙামাটি আর্থকুয়েক, 2025-এর নরসিংদী আর্থকুয়েক। তো আমরা জানি যে 2025-এর যে নরসিংদী আর্থকুয়েক হয়েছিল এটা 5.7 মাত্রার, আর এই যে 1997-এর যে চট্টগ্রাম আর্থকুয়েক এটা কিন্তু হচ্ছে 6.1, মতান্তরে 6.2 মানে হচ্ছে মাত্রা আর কি। সুতরাং রিক্টার স্কেলের হিসেবে 1997-এর যে চট্টগ্রাম আর্থকুয়েক এখন পর্যন্ত এটাই হচ্ছে সবচেয়ে বেশি বা বড় মাত্রার ভূমিকম্প আর কি। 30 নভেম্বর 2025 আলাদা সচিবালয়, স্বাধীন বিচার বিভাগের স্বাধীনতা কার্যকর করার জন্য আলাদা সচিবালয় এবং এর মাধ্যমে বিচার বিভাগ গতি পাবে, এরকম একটা ব্যাপার সবাই মনে করছে। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলের হাসির জন্যে অস্ত্রধরী। আচ্ছা, তাহলে অস্ত্রধরী, এইটার গীতিকার, মানে গানটির রচয়িতা বলতে গীতিকার, গীতিকার হচ্ছেন গোবিন্দ হালদার। গোবিন্দ হালদার হচ্ছেন এটার গীতিকার। তারপরে আমরা দেখছি সবচেয়ে কমন প্রশ্ন আজকের এই পরীক্ষার, সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি কখন ঘটে। মানে এইটা আমাদের মনে হয় দুইটা বা তিনটা মডেল টেস্টে এই ধরনের প্রশ্ন ছিল, মানে আমাদের সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল এবং ইউমিলা দুই জায়গায় বা তিন জায়গায় আমি এই প্রশ্ন সমাধান করেছি, আমার স্পষ্ট মনে আছে। হ্যাঁ, তোমরা সমাধান ক্লাসগুলো দেখলেই পাবে। মুদ্রাস্ফীতি কখন ঘটে? যখন অর্থের যোগান বৃদ্ধি পায়। আমরা বলেছিলাম যে এই জন্য সরকারি চাকুরিজীবী যারা, তাদের বেতন যখন বাড়ে, বাড়লে তখন অন্যান্য জিনিসপত্রের দামও বেড়ে যায়, বা অন্যান্য জিনিসপত্রের দাম বাড়লে দেখা যায় তাদের ওই তোমার টাকা পয়সা বেতন দাম বাড়ানোর জন্য তারা আন্দোলন করে, এবং এভাবে তারল্য তৈরি হয়, মুদ্রা তারল্য। অতিরিক্ত টাকা পয়সা লোকজনের হাতে চলে আসলে লোকজনের গায়ে গরম বেড়ে যায়, তখন বাজারে যে জিনিসপত্র বেশি দাম দিয়ে কিনতে সুবিধা হয়। ঠিক আছে, তো এই ছিল মোটামুটি প্রশ্ন। আমি জানি যে সাধারণ জ্ঞান প্রশ্নটা তোমাদের অনেকের কাছে হয়তো বেশ কঠিন মনে হয়েছে, আসলে পরীক্ষার সময় মাথা ঠান্ডা রেখে উত্তর করা খুবই টাফ, এবং অপশনস গুলো এভাবেই ছিল যেটা একটু ক্রিটিক্যাল। তোমরা যদি মানে চিন্তা ভাবনা করে উত্তর যারা করতে পারোনি তারা নিঃসন্দেহে একটু হয়তো অসুবিধা, কিন্তু এছাড়া বেশ স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল। তবে তোমাদের অনেকের কাছে এই প্রশ্নটা একটু কঠিন লাগতে পারে। ওভারঅল এই ছিল মোটামুটি সাধারণ জ্ঞান প্রশ্ন, এবং সাধারণ জ্ঞানে যেহেতু কোনো লিখিত অংশ নেই, কাজেই এটাই মোটামুটি তোমাদের জন্য আমাদের আজকের প্রশ্ন সমাধান। আশা করি তোমাদের সাথে খুব দ্রুত আবার দেখা হচ্ছে, তার আগ পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি।